ঘরে একটি টেবিলের ওপর একজন লোক মুখ থুবড়ে পড়ে আছে, আর তার সামনে একটি জলের গ্লাস। তাই দেখে চাঙ্কু আসলো physics দিয়ে জিনিসটা খতিয়ে দেখতে। তদন্তের পর জানা যায় যে লোকটির মৃত্যু হয়েছিল বিষের জন্য, অর্থাৎ গ্লাসের জলে বিষ ছিল, কিন্তু টেবিলে কোনো রকম জল পড়েছিল না। এবার তোমরাই বলো, এটা খুন নাকি আত্মহত্যা? এরপর চাঙ্কু জানায় যে লোকটিকে কেউ খুন করেছিল, কিন্তু খুনের জায়গাটি ছিল অন্য। কারণ চেয়ারে বসেই যদি সে জল পান করে তাহলে মরার আগে সে বাঁচার চেষ্টা করবে এবং হাত পা ছুঁড়ে মারার জন্য টেবিল নড়ে উঠবে, আর সাথে নড়বে গ্লাসটিও। এতে জলের স্থির জড়তা বা inertia of rest এর জন্য সেটি একই জায়গাতে থাকতে চাইবে এবং উপচে পড়বে গ্লাসের বাইরে টেবিলের ওপর। তার মানে মৃত্যু ওখানে হয়নি, খুনি বিষ প্রয়োগেই হত্যা করে তাকে, তারপর অতি সন্তর্পণে দেহটিকে চেয়ারে বসিয়ে টেবিলে তার মুখটি আলতো করে রেখে দেয়, আর সামনে রেখে দেয় একটি বিষ ভর্তি জলের গ্লাস, যাতে দেখে মনে হয় যে সেটি ছিল আত্মহত্যা, খুন নয়।